আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দুই ব্যক্তি হাসি দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। তখন এক ব্যক্তির হাসিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ারহামুকাল্লাহ বললেন, আর অপর ব্যক্তির হাসিতে তিনি বললেন না। তারপর যার জবাব দিলেন না তিনি বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তার হাসিতে জবাব দিলেন, আমার হাসিতে কেন জবাব দিলেন না? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, তোমার হাসি করার পর তুমি আলহামদুলিল্লাহ বলনি, তাই আমি তোমার জবাব দিলাম না। তে যারা আমরা জ্ঞানী ব্যক্তি, তারা যেন হাসি আসলে তখন যেন আলহামদুলিল্লাহ বলে। তার জানা ব্যক্তিটা বলবে ইয়ারহামুকাল্লাহ। তে এটা যদি না বলে তাহলে কিন্তু ইয়ারহামুকাল্লাহ বলা হবে না। তে যদি আমরা একজন জানা বা অজানা, একজন অজানা মানুষকে যদি আমরা এই কথাটা জানাই যাই যে হাসি আসলে আলহামদুলিল্লাহ বলতে হয়, আর যে ব্যক্তি শুনবে আলহামদুলিল্লাহ বলাটা, ওই ব্যক্তি ইয়ারহামুকাল্লাহ বলবে। যদি আজকালকার যুগে তো মানুষ না জানা নাই, তথাপিও থাকতে পারে যে হাসি আসলে আলহামদুলিল্লাহ বলতে হয়। বহুত মানুষ দেখা যায় বলেই না, তো তাদের কিন্তু ওই জবাবটাও আমরা জানা মানুষটাও কিন্তু দেওয়াও যাবে না। যদি দেই তাহলে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বাড়াবাড়ি করা হলো। তার কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি ওঠার পর আলহামদুলিল্লাহ না বলা ব্যক্তির জবাব কিন্তু তিনি দেন নাই। তাই আমরাও এটা থেকে হুঁশ থাকবো যে আমরা যেন না দেই।